জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন জীবনের আসল উদ্দেশ্য কি। বন্ধুরা, আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন। তারই সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে লিখতে ভুলবেন না। যারা ভগবান শ্রীকৃষ্ণের দ্বিতীয় নাম্বার ছবিটি মনে মনে ভেবেছেন, তাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ যা বলতে চান চলুন জেনে নেওয়া যাক। যখন তুমি ভালো কিংবা মন্দ কিছু করো এবং মনে করো কেউ দেখছে না, তখন শ্রীকৃষ্ণ বলেন, আমি প্রতিটি মুহূর্তে তোমার কর্ম প্রত্যক্ষ করছি, তাই ভেবো না যে তুমি একা। যখন মন বলে যেমন খুশি তেমন আচরণ করো, তখন হৃদয় বলে আমরাও যদি তাদের মতো হয়ে যাই তাহলে আমাদের আর তাদের মধ্যে তফাতটা কোথায়? শুধু টাকা জমিও না, দোয়াও জমিয়ে রাখো। কারণ টাকায় শুধু বস্তু আসে, কিন্তু দোয়ায় আসে ভালোবাসা, স্বাস্থ্য আর মনের শান্তি। এই মুহূর্তটি যা তোমার হাতে আছে তাকে পুরোপুরি কাজে লাগাও, কারণ সঠিক সময়ের অপেক্ষায় থাকলে সারা জীবন শুধু অপেক্ষা করতেই কেটে যাবে। মানুষ ভাবে জীবন একদিন ঠিক হয়ে যাবে, কিন্তু সে দেখতে পায় না সে কি করছে না, শুধু তার সঙ্গে কি হচ্ছে তাকেই দেখে। কঠিন সময়ে মানুষকে যদি কিছু বাঁচাতে পারে, তবে তা তার শিক্ষা, ধৈর্য, বুদ্ধি, সাহস, সৎকর্ম, সত্য কথা বলার অভ্যাস এবং সবচেয়ে বড় কথা ঈশ্বরের প্রতি অবিচল বিশ্বাস। তুমি যেখানে আছো সেখান থেকেই এগিয়ে চলো। যা কিছু তোমার কাছে আছে সেখান থেকেই শুরু করো। অনেকে শুধু সঠিক সময়ের অপেক্ষায় থেকে থেকে নিজের স্বপ্নকেই কবর দিয়েছে। যে কথায় মন শান্তি পায় সেটাই গ্রহণ করো, আর যে চিন্তা বা অভ্যাস অন্তরকে অশান্ত করে তা ত্যাগ করো, সে যত প্রিয়ই হোক। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, একা লাগলে বা ফাঁকা ফাঁকা লাগলে নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখো, কারণ খালি মন দুঃখের আড্ডা হয়ে ওঠে। যে সমালোচনা শুনে সহ্য করতে পারে সেই সত্যিকারের সাধুর কাছাকাছি। সম্পর্ক বাঁচিয়ে রাখতে হলে একটু নম্র হতে শেখো। সব সময় ঝুঁকে পড়া অহংকার নয়, অনেক সময় তা প্রাজ্ঞতার পরিচয়। জ্ঞান থেকে যদি অহংকার জন্মায় সে জ্ঞান বিষ, আর সেই জ্ঞান থেকে নম্রতা এলে তা অমৃত। মনের স্থিরতাই আসল সুখ। টাকা পয়সা, পদ প্রতিষ্ঠা সবই ক্ষণস্থায়ী। কাউকে ব্যাংক ব্যালেন্স দেখে নয়, তার স্বভাব দেখে বিচার করো। সোনাও তো লোহার সিন্দুকে রাখা হয়। বাইরের চেহারা দেখে মানুষের মূল্য ঠাউর করো না। যখন মানুষ বলে ভগবান আমার কথা শোনেন না, শ্রীকৃষ্ণ হেসে বলেন, আমি তোমাকে শাস্তি দিচ্ছি না, তোমাকে উপলব্ধি করার সময় দিচ্ছি।
ধাক্কা খাওয়া দরকার, কারণ না পড়ে কেউ পর্বতে ওঠে না। মানুষ একা হয় না কারো অভাবে, বরং আপনজনদের থেকে দূরে সরে গিয়ে নিজেকেই একা করে ফেলে। এই দুনিয়ায় পরিশ্রম ছাড়া কিছুই পাওয়া যায় না। তবে ভয়কে জয় করার একটা উপায় আছে, আলোর দিকে এগিয়ে চলো। আলোর দিকে গেলে ছায়া আপনি পিছনে পড়ে যায়। সেই আলোই সৎকর্ম। মন যদি পরিষ্কার থাকে তবে ফলের চিন্তা কিসের? যেমন মন তেমন কর্ম। ঠিকই বলেছে, যেমন সঙ্গ তেমন রং। শিয়ালের সঙ্গে থাকলে চতুর হয়ে যায়, সিংহের সঙ্গে না থেকেও রাগ পুষে রাখে। বিশ্বস্ততা শেখেনি তবু কুকুরের মতো সঙ্গ চায়। মানুষ বলে সময় বদলে গেছে, কিন্তু আমের স্বাদ তো বদলায়নি, বদলে গেছে গ্রহণকারীর দৃষ্টিভঙ্গি। হৃদয় যদি আনন্দে থাকে, দুঃখ কাছে ঘেঁষতে পারে না। এই যাত্রায় একাই লড়তে হয়। পরামর্শ অনেকে দেয়, কিন্তু পাশে থাকে না। হাসলে গোটা দুনিয়া পাশে এসে দাঁড়ায়, কাঁদলে চোখের জল মুছতেও কেউ থাকে না। কখনো কাউকে কষ্ট দিও না, কারণ সেখানে ভগবান বাস করেন। সংগ্রামী বিপ্লব আনে। যে রাতের অন্ধকারের সঙ্গে লড়ে, সে ভোরের আলোয় স্নান করে। না জ্বললে জলে ওঠা যায় না। কারো কাছে জীবন শুধুই বেঁচে থাকা, কারো কাছে বিশাল দায়িত্ব। নিজেকে খুঁজলে সুখ মেলে, অন্যকে মেপে তৃপ্তি মেলে না। যে ফুল ডাল থেকে ঝরে যায় তা আর জোড়া লাগে না, কিন্তু ডাল শক্ত থাকলে নতুন ফুল ফুটতেই পারে। অতীত ফিরে পাওয়া যায় না, কিন্তু আত্মবিশ্বাস আর সংকল্প থাকলে ভবিষ্যৎকে অসাধারণ করা যায়। জীবন একবারই মেলে, তাই অহেতুক চিন্তা আর অপ্রয়োজনীয় কাজে নষ্ট না করে হৃদয়ের কথা শোনো। এবার যারা ভগবান শ্রীকৃষ্ণের তৃতীয় নাম্বার ছবিটি মনে মনে ভেবেছেন, তাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ যা বলতে চান চলুন জেনে নেওয়া যাক। এই পৃথিবীর ভিড়ে পা রেখে বোঝা যায় সবাই একা। অন্যকে বিশ্বাস করে নিজেকেই ঠকায়। লক্ষ্যে পৌঁছানোর পথ নিজেকেই গড়তে হয়। যারা শুধু অপেক্ষা করে তারা পিছিয়ে পড়ে। পরিস্থিতিকে হারাতে হলে নিজেকে এত শক্তিশালী করো যে পরিস্থিতি তোমার সামনে মাথা নোয়ায়। জেদ থাকলে কেউ থামে না, শুধু নিজের পথে অবিচল থাকে। ভিড়ে হারিয়ে যাওয়া সহজ, নিজস্ব পরিচয় গড়া সাহসীদের কাজ। অগ্রগতি নির্ভর করে নিজের সিদ্ধান্তের ওপর। কেউ থামাতে পারে না। সুখ বাইরে নয়, নিজের চিন্তার গভীরে। খারাপ সঙ্গ থাকলে ভালো মানুষও প্রভাবিত হয়।
ভালো সঙ্গ আর শেখার ইচ্ছে থাকলে পরিবর্তন আসবেই। কৌরবদের পাশে শকুনি, পাণ্ডবদের পাশে শ্রীকৃষ্ণ, সঙ্গই সব বদলে দেয়। নেগেটিভ মানুষের ভিড়ে চিন্তা হারিয়ে যায়। পড়ে যাওয়া মানে থেমে যাওয়া নয়, সাবধানে আবার হাঁটা শুরু করো। পিছনে তাকালে দুঃখ, সামনে তাকালে আশা, বর্তমানে থাকলে সত্যিকারের সুখ। স্বপ্ন পূরণ না হওয়ার প্রশ্নে আটকে না থেকে নতুন পথ খোঁজো। আত্মবল থাকলে কোন সংকল্প অসম্পূর্ণ থাকে না। অন্যকে সম্মান করতে হলে আগে নিজেকে সম্মান করতে শেখো। প্রতিটি স্বপ্নকে নিঃশ্বাসে জীবন দাও, লক্ষ্য থেকে চোখ সরিও না। কাউকে নিচে টেনে নামানো সহজ, উপরে তুলে ধরা কঠিন, এটাই সৎকর্ম। সাফল্যের জন্য ঝুঁকি নিতে হয়। প্রথম ধাপ ছাড়লে তবে ওপরে ওঠা যায়। দৃঢ় ইচ্ছাশক্তি থাকলে ব্যর্থতা কিছুই করতে পারে না। কঠিন কাজগুলো আগে সেরে ফেলো, বাকিগুলো সহজ লাগবে। নিজের শক্তিতে এগিয়ে নিজস্ব পরিচয় গড়ো। জীবন বদলাতে সংগ্রাম লাগে, সহজ করতে বুদ্ধি লাগে। অন্যের ওপর নির্ভর করে হাসার চেয়ে স্বাধীন থেকে নিজের চোখের জল নিজে মোছা ভালো। যে যে কোনো অবস্থায় নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই আসল মানুষ। মিষ্টি কথা বললেই কেউ ভালো হয় না, মিষ্টতার আড়ালে ষড়যন্ত্র থাকতে পারে। হাতের রেখার চেয়ে নিজের কর্মে ভরসা রাখো। যাদের হাতই নেই তারাও ভাগ্যবান হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে সুযোগের মূল্য বোঝে সেই ফল পায়। দেরি করলে শুধু অনুশোচনা। বিপদে যে পাশে দাঁড়ায় তার পুণ্য সবচেয়ে বড়। বুঝতে না পারলে থেমে নিজের সঙ্গে সময় কাটাও। স্বপ্ন পূরণে এত দেরি করো না যে জীবন শুধুই অপেক্ষার গল্প হয়ে যায়। পরিশ্রম অভ্যাস হলে সাফল্য তোমার পিছু নেবে। লক্ষ্য পেতে হলে পরিস্থিতির জন্য কাঁদা নয়, লড়াই করা শেখো। ভয় পেজো না। নদী সাগরের দূরত্ব দেখে ভয় পায় না, শুধু বয়ে চলে। শ্রীকৃষ্ণ বলেন, আজ যে বীজ বুনছ কাল তা ফল হয়ে ফিরবে। ভবিষ্যৎ আজকের কর্মের ওপর নির্ভর করে। রাগ এলে নিজেকে সংযত করা শেখো, মন নিয়ন্ত্রণ করো, কারণ মনই বাস্তব গড়ে। কঠোর পরিশ্রমের পরিচয় সবচেয়ে সুন্দর। কলহের অভ্যাস হাসি কেড়ে নেয়। আমরা এমনি এমনি আসিনি, ভিতরে আসার বিশাল সমুদ্র আছে। সেই সীমা পেরিয়ে একবার বাইরে তাকাও, তবেই শান্তি বুঝবে। এবার যারা ভগবান শ্রীকৃষ্ণের প্রথম নাম্বার ছবিটি মনে মনে ভেবেছেন, তাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ যা বলতে চান চলুন জেনে নেওয়া যাক।
সৎ ইচ্ছাশক্তি থাকলে ভাগ্য নিজে এসে দরজায় কড়া নাড়ে। যে তোমাকে সময় দেয় তাকে একটু আন্তরিকতা দিয়ে দেখো, সে তোমার ভাগ্য বদলে দিতে পারে। কিন্তু অতিরিক্ত সম্মান দিলে নম্রতাকে দুর্বলতা ভাবা হয়। পিছনে আলোচনা হলে ভয় পেজো না। যে হৃদয়ে জায়গা করে তার নিয়েই কথা হয়। ছোট ছোট ভুল থেকে দূরে থাকো। পাহাড়ে পড়ে না, ছোট পাথরে হোঁচট খেয়ে পড়ে। কঠিন সময় চরিত্র গড়ে। চরিত্র মজবুত হলে জীবন সহজ হয়। অবজ্ঞার উত্তর রাগ নয়, যুক্তি দিয়ে দাও। শ্রীকৃষ্ণ বলেন, অপমানের সবচেয়ে বড় জবাব তোমার সাফল্য। যারা তোমার মূল্য বোঝে না তাদের জন্য নিজেকে নোয়াবো না। অন্যায়ের সামনে চুপ থাকলে নিজের অধিকার বাঁচাতে পারবে না। সুখী থাকা একটা শিল্প। কেউ আপন হয়েও দূরে যাবে, কেউ অচেনা হয়েও কাছের হয়ে উঠবে। সম্পর্ক রক্তে নয়, অনুভবে চলে। যে তোমার দুঃখে নিজের হাসি হারায় সে আসল আপনজন। কখনো থেমো না, ধীরে চললেও একদিন সবার আগে পৌঁছবে। আজকের কাজ কালকের জন্য ফেলো না। সময় কারো জন্য অপেক্ষা করে না। আত্মবিশ্বাসের অভাবই সবচেয়ে বড় ব্যর্থতা। শ্রীকৃষ্ণ বলেন, নিজের ওপর ভরসা থাকলে কোন শক্তিই থামাতে পারবে না। রাগভিমানে অনেক আপন সম্পর্ক নষ্ট করে ফেলি। মনে হয় পরে মানিয়ে নেব, কিন্তু সব সময় তা হয় না। মানুষ তার সঙ্গের প্রভাব থেকে মুক্ত থাকে না। সাধারণ মানুষ জ্ঞানীদের সঙ্গে বসলে সম্মান পায়, জ্ঞানী মূর্খদের সঙ্গে বসলে হাসির পাত্র হয়। সঙ্গ বেছে নিতে হয়। চিন্তা চুম্বকের মতো, যেমন ভাবো তেমনি টানে। জীবন পাওয়া সৌভাগ্য, মৃত্যু নিয়ম। কিন্তু মৃত্যুর পরেও হৃদয়ে বেঁচে থাকতে হলে শুধু কর্মই পারে। শ্রীকৃষ্ণ বলেন, প্রকৃত কর্মযোগী প্রশংসায় ফুলে না, নিন্দায় ভাঙে না। শুধু মনোবুদ্ধি আত্মার শুদ্ধির জন্য কর্ম করে। সবাই শরীরের সাজে ব্যস্ত, কিন্তু আত্মার দীপ্তিই আসল। শরীর নশ্বর, আত্মা অমর। স্বার্থপর মানুষ অন্যের কাছে ভয় পায়, একা হয়ে পড়ে। স্বার্থ ত্যাগ করলে জীবন আনন্দময় হয়। সুখে দুঃখে মন স্থির রাখো। জীবন সংগ্রাম, সাহস নিয়ে এগিয়ে চলো। একা চলতে শিখলে পথ নিজেই তৈরি হয়। অহংকারী নেই কিন্তু দেয় না, আত্মসম্মান সম্পন্ন মানুষ দেয়, চায় না। অপমান করলে চরিত্র প্রকাশ পায়, সম্মান দিলে মূল্যবোধ। গীতায় সব প্রশ্নের উত্তর আছে। মন নিয়ন্ত্রণে থাকলে সবচেয়ে বড় বন্ধু। সবাই সবকিছু পায় না, এটা মেনে নিতে হয়। নিজেকে প্রশ্ন করো, উত্তর পাবে। অর্জুন যখন বলেছিলেন, এমন কিছু লিখুন যা সুখে পড়লে দুঃখ দেবে, দুঃখে পড়লে সুখ দেবে, শ্রীকৃষ্ণ লিখেছিলেন, এই সময়টাও কেটে যাবে।
যারা ভালো করে তাদের কৃতজ্ঞতা জানাও, যারা খারাপ করে তাদের হেসে ক্ষমা করো। মানুষকে মানুষ ঠকায় না, আশাই ঠকায়। অতীতের অনুশোচনা আর ভবিষ্যতের ভয়ই সবচেয়ে বড় বাধা। কারো রাগের আগে নিজের দশটা ভুল গোনো। মানুষ এক জীবন্ত গ্রন্থ, তার কথা তার আয়না। সাফল্যের জন্য পরিশ্রম, নিষ্ঠা, ঈশ্বরে বিশ্বাস লাগে। নিজের মধ্যে ঝাঁকিয়ে আত্মসমালোচনা করো। শ্রীকৃষ্ণ বলেন, নিজের দোষ চেনা মানুষই প্রকৃত জ্ঞানী। নিজেকে না চিনলে সাফল্য অসম্ভব। দুর্বলতা স্বীকার করলে উন্নতি হয়। আত্মজ্ঞানই আলো। কর্ম করো, ফলের চিন্তা করো না, এটাই গীতার শিক্ষা। চেষ্টা আর আশা ছাড়া কিছুই স্থায়ী হয় না। ধৈর্য আর ঈশ্বরে বিশ্বাস রাখো। আত্মজ্ঞানী মানুষই বাধা পেরোয়। আত্মপর্যালোচনা আত্মবিশ্বাস বাড়ায়। সফল সেই যে নিজেকে যাচাই করে, ভুল শুধরে। প্রকৃত সাফল্য তখনই আসে যখন নিজেকে বুঝে, দোষগুণ চিনে উন্নতির পথে চলো। এই যাত্রা কঠিন, কিন্তু ফল মধুর। নিজের চেষ্টায় ধৈর্য রাখো, মন পবিত্র করো, ঈশ্বরে বিশ্বাস রেখে বাঁচো। এটাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা। যে নিজের ভালোমন্দ চিনে সঠিক পথে চলে, তার জীবনে আলো আসে, সাফল্য আসে। প্রিয় বন্ধুরা, মানুষ এক ব্যবসা, তার বাক্য তার তালা। তালা খুললেই বোঝা যায় ভিতরে রত্ন না ছাই। সাফল্যের মূল্য পরিশ্রমে দিতে হয়। নিরবচ্ছিন্ন চেষ্টা আর আশা জীবনের ভিত্তি। সংযম ও ঈশ্বরে বিশ্বাস নিয়ে চলো। নিজের অন্তরে ঝাঁকো, আত্মবোধই সঠিক পথ দেখায়। যে নিজের ভালোমন্দ চেনে, সে নিজেকে গড়তে পারে, উন্নতির পথে এগোতে পারে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। ধন্যবাদ।